নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় খবর, উপরাষ্ট্রপতি নির্বাচনের ঠিক আগে বিহারে এক চাঞ্চল্যকর ঘটনা। নীতিশ কুমারের JDU দলের এক মন্ত্রী এবং বিজেপির এক মন্ত্রীর মধ্যে বৈঠকের টেবিলে সরাসরি ঝগড়া থেকে মারামারির উপক্রম। আর সেই ঘটনার কয়েক ঘণ্টার মধ্যেই মুখ্যমন্ত্রী নীতিশ কুমার রাতারাতি দিল্লি উড়ে গেছেন। প্রশ্ন উঠছে, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর আড়ালে রয়েছে আরও বড় রাজনৈতিক খেলা? আজকের বৈঠকে মুখোমুখি হন দুই শীর্ষ মন্ত্রী, বিজেপির কৃষিমন্ত্রী বিজয় সিনহা, জেডিইউর শক্তিশালী মুখ দলিত সম্প্রদায়ের নেতা অশোক চৌধুরী। অশোক চৌধুরী কৃষি দপ্তরের একটি জমি দাবি করেছিলেন কলেজ তৈরির জন্য, কিন্তু কৃষিমন্ত্রী বিজয় সিনহা সাফ জানিয়ে দেন, মুখ্যমন্ত্রী নিজেই নিয়ম করেছেন কৃষি বিভাগের জমি অন্য দপ্তরে দেওয়া যাবে না। সেখান থেকেই শুরু হয় তীব্র বাদবিতণ্ডা। অশোক চৌধুরীর কড়া হুঁশিয়ারি, আপনি কি সারা জীবন কৃষিমন্ত্রী থাকবেন? বিজয় সিনহাও পাল্টা রেগে ওঠেন। মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়, হাতাহাতির উপক্রম হয়। অন্যান্য মন্ত্রীরা গিয়ে দুজনকে আলাদা করেন। এখানে প্রশ্ন, মন্ত্রিসভার বৈঠকে যদি প্রকাশ্যে এই রকম সংঘাত হয়, তাহলে সরকারের ভেতরে ভাঙনের সংকেত কতটা তীব্র? এই ঘটনার পরেই সন্ধ্যায় হঠাৎই দিল্লি রওনা হন নীতিশ কুমার। বিনা নোটিসে রাতারাতি দিল্লি যাওয়া, এটা কি কেবল নিয়মিত সফর, নাকি বিজেপিকে বার্তা দেওয়ার চেষ্টা? খবর অনুযায়ী তিনি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সঙ্গে দেখা করবেন। সময়টা অত্যন্ত সংবেদনশীল, কারণ ৯ সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন। উপরাষ্ট্রপতি পদে দুই প্রার্থী। ১. সুদর্শন রেড্ডি, ইন্ডিয়া জোট সমর্থিত। ২. সিপি রাধাকৃষ্ণন, এনডিএর প্রার্থী। লোকসভা ও রাজ্যসভা মিলিয়ে মোট ভোটার সংখ্যা ৭৮৬ জন সাংসদ। জয়ের জন্য প্রয়োজন ৩৯৪ ভোট। এনডিএর হাতে আছে ৪২২ জন সাংসদ। কাগজে কলমে এনডিএ এগিয়ে, জয়ের পথ একেবারেই পরিষ্কার। কিন্তু সমস্যা হচ্ছে ক্রস ভোটিংয়ের আশঙ্কা। নীতিশ কুমারের হাতে আছে ১২ জন সাংসদ, চন্দ্রবাবু নাইডুর হাতে প্রায় ১৬ জন সাংসদ। উপরন্তু কিছু আরএসএস ঘনিষ্ঠ বিজেপি সাংসদও নাকি মোদী শাহের ওপর ক্ষুব্ধ। এই কয়েক ডজন ভোট যদি এদিক ওদিক হয়, তাহলে বিজেপির গাণিতিক সুবিধা মুহূর্তে ভেস্তে যেতে পারে। নীতিশ কুমার রাজনীতিতে পাল্টির মাস্টার বলে পরিচিত। ২০১৭ মহাগঠবন্ধন ছেড়ে হঠাৎই বিজেপির সঙ্গে হাত মিলিয়েছিলেন। ২০২২ আবার বিজেপি ছেড়ে তেজস্বী যাদবের সঙ্গে সরকার গড়েছিলেন। ২০২৪ লোকসভা ভোটের আগে আবার এনডিএতে যোগ দেন। অতীত বারবার প্রমাণ করেছে নীতিশ শেষ মুহূর্তে অবস্থান বদলাতে সিদ্ধহস্ত। তাই এবারের উপরাষ্ট্রপতি ভোটের আগে তার হঠাৎ দিল্লি সফর ঘিরে জল্পনা আরও বাড়ছে।
আজকের মন্ত্রিসভার সংঘাত নতুন কিছু নয়। এক মাস আগেও অশোক চৌধুরী ও বিজয় সিনহার মধ্যে তীব্র বাগবিতণ্ডা হয়েছিল। বিহারে বিজেপি চাইছে নীতিশকে সরিয়ে সম্রাট চৌধুরীকে মুখ্য নেতা বানাতে। অন্যদিকে জেডিইউ চায় তাদের অবস্থান অক্ষুণ্ণ থাকুক। নীতিশের চিন্তা, বিজেপি যদি বারবার তার দলীয় মন্ত্রীদের অপমান করে, তাহলে কি তিনি চুপ থাকবেন? দিল্লি সফর হয়তো এই প্রশ্নের উত্তর খুঁজতেই। রাজনৈতিক মহলে গুঞ্জন, তেলেগু দেশম প্রধান চন্দ্রবাবু নাইডু নাকি ৫,০০০ কোটি টাকার আর্থিক চুক্তি করে এনডিএকে সমর্থন করেছেন। এমন পরিস্থিতিতে নীতিশ কি বিজেপির কাছ থেকে নতুন কিছু সুবিধা চাইতে দিল্লি গেছেন? সিট শেয়ারিং, ফান্ড কিংবা বিহারের বিশেষ প্যাকেজ সবই আলোচনার টেবিলে আসতে পারে। ধরা যাক, এনডিএর ৪২২ ভোট থেকে যদি প্রায় ২৮টি ভোট সরে যায়, তাহলে ম্যাজিক ফিগার ৩৯৪ আর ধরা যাবে না। নীতিশের ১২ জন সাংসদ, নাইডুর ১৬ জন সাংসদ এবং কিছু অসন্তুষ্ট বিজেপি সাংসদ যদি সবাই একসঙ্গে দিক পাল্টান, তবে বড় ধাক্কা খেতে পারে এনডিএ। তাহলেই উপরাষ্ট্রপতি পদে অপ্রত্যাশিত জয় পেতে পারে ইন্ডিয়া জোট। একদিকে মোদি শাহের জন্য চাপে থাকা উপরাষ্ট্রপতি নির্বাচন, আরএসএসের ক্ষোভ, বিরোধী শিবিরের ক্রমবর্ধমান আক্রমণ, অন্যদিকে নীতিশ কুমারের রাতারাতি দিল্লি যাত্রা বিজেপিকে নতুন বার্তা দিচ্ছে। তাকে অবহেলা করলে বা তার দলকে কোণঠাসা করলে ফল ভয়াবহ হতে পারে। ৯ সেপ্টেম্বরের ভোটের আগে প্রতিদিন নতুন খবর আসছে। নীতিশ কি এনডিএতে থাকবেন, নাকি আবারও হঠাৎ খেলা বদলাবেন? উপরাষ্ট্রপতি নির্বাচন ঘিরে এই মুহূর্তে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? নীতিশ কুমারের এই সফর বিজেপিকে চাপ দেওয়ার কৌশল, নাকি সত্যি বড় কোনো সিদ্ধান্তের ইঙ্গিত? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।